আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু, যারা ফাহিশা কাজকে বিস্তার লাভ করতে, প্রচার প্রসার করতে যারা পছন্দ করে, এটা হোক ঘরের মধ্যে, হোক রাষ্ট্রের মধ্যে, হোক যে কোনো জায়গার মধ্যে, মাঠে ঘাটে বাজারে, বাজারেও যদি কোনো নেতা যদি সে ফাহেসা কাজকে বিস্তার করে, ফাহেসা কাজকে যদি সে কি করে, অন্যায় কাজকে, গুনার কাজকে যদি সে প্রচার প্রসার করে, করতে যদি সে পছন্দ করে, তার কাছে যদি ভালো লাগে, আল্লাহ তাআলা বলেন সাবধান, তোমার যদি ভালো লেগে থাকে তুমি তোমার ঘরের মধ্যে, তোমার সন্তানদের মধ্যে, তোমার পরিবারের মধ্যে যদি তুমি খারাপ কাজ, গুনার কাজ, ফাহেসা কাজ প্রচার করতে যদি ভালোই লাগে, চোদ্দ ইঞ্চি, বাইশ ইঞ্চি, একুশ ইঞ্চি টিভি যদি তুমি তোমার ঘরের মধ্যে বত্রিশ হাজার টাকা দিয়ে কিনতে যদি তোমার পছন্দ হয়, ভালো লাগে, তাহলে এই কথাটা তুমি শুনে রাখো, এই কোরআন থেকে একটা মেসেজ তুমি তোমার কানে রাখো। তুমি শুয়ে শুয়ে চিন্তা করবা যে আজকে আমি ফুর্তি আমোদ করতেছি, আজকে আনন্দ উল্লাস করতেছি, মৃত্যুর পরে আমি কি এই জ্বালা যন্ত্রণা, জাহান্নামের আগুন, এটা কি সহ্য করতে পারবো? যদি না পারেন তাহলে সেই ঘর থেকে, অতীতে এমন অনেক ইতিহাস আছে যারা সেই ঘর থেকে তাৎক্ষণিক কোরআন বুঝার সাথে সাথে সেগুলি উৎখাত করে দিয়েছে, ঘর থেকে বিদায় করে দিয়েছে। এগুলি দরকার নাই। এগুলি কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউহিব্বুনা, পছন্দ করে, ভালোবাসে, আন তাশিআল ফাহিশাতু, ফাহিশা কাজ প্রচার প্রসার করতে যাদের মন চায়, ভালো লাগে। আল্লাহ বলেন ফিল্লাযীনা আমানু, মুমিনদের মধ্য থেকে। দেখেন এখানে আল্লাহ তাআলা মুমিনদের, মুসলমানের কথা বলছে, কারণ মুসলমান নবীর সুপারিশের পাগল, ঠিক না? আমরা নবীজির সুপারিশের আশা, নবীজির সুন্নত রাখছি, দাঁড়িয়ে রাখছি, টুপি লাগাইছি, লম্বা জামা, মেসওয়াক করি ঘুম থেকে ওঠে। অনেক বান্দা আছে মেসওয়াক কি বুঝে না, মেসওয়াক কি চিনে না, বুঝে না, মেসওয়াক করবে তো দূরের কথা, আছে না নাই? নবীজির সুন্নাহ এগুলি। ফিল্লাযীনা আমানু, ইহুদিদের কথা বলে নাই, খ্রিস্টানদের কথা বলে নাই, হিন্দুদের কথাও আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ বলেন ফিল্লাযীনা আমানু, যারা জান্নাতে যেতে চাও, মৃত্যুর পরে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, গোপনে এত গুনাহ করার পরে গোপনে যায় যে তওবা করো, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাও, তোমরাই হলে মুমিন ইমানদার। তোমাদেরকে আমি আল্লাহ বললাম ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদের জন্য রয়েছে, যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তি আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রাখছি। তারা কারা? তারা হলো ওই সমস্ত লোক যারা হ্যাপি ভ্যালেন্টাইন, যে বিশ্ব ভালোবাসা দিবস, এটা একটা ফাহেসা কাজ না ভালো কাজ?
আল্লাহ তাআলা বলেন যে ভালোবাসা, মায়া, মুহাব্বত, দরদি একমাত্র আমি আল্লাহর জন্যই হতে হবে। জোরে বলেন, ঠিক না? আপনি যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে জান্নাতে যেতে পারবেন। আর যদি ফাহাশা গুনার কাজকে যদি পছন্দ করেন, ভালোবাসেন, এটাকে প্রচার প্রসার করেন, এটা বড় হওয়ার জন্য আপনি রাস্তা খুলে দিছেন, আরও মানুষ এটার দ্বারা গুনাহগার হচ্ছে, তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই।